আপনারা জানেন, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ কেন্দ্রীয়ভাবে আজকের যে কর্মসূচি ঘোষণা করেছে, তাতে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি চলছে। আপনারা জানেন, সাংবাদিক ভাইরা আপনারাও জানেন, আমরা গত ছাব্বিশে নভেম্বর এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি এবং তারপরে ছিয়ানব্বই ঘন্টা আমরা সময় দিয়েছিলাম আমাদের প্রজ্ঞাপন জারির বিষয়ে, কিন্তু দুঃখের বিষয় তাতেও হয় নাই। আমরা তিরিশ তারিখ আবার বাধ্য হয়েছি আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য, আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য যে প্রজ্ঞাপন, এই ফাইলটা খুব বেশি দূরে নাই, আপনারা চাইলেই পারেন। গতদিন গত কিছুদিন যাবৎ আপনারা আমাদের সাথে বলেছেন, আশ্বাস দিচ্ছেন, কিন্তু এই আশ্বাস আমাদের মনোপ্রত হচ্ছে না। কারণ এর আগে আমরা অনেক আশ্বাস পেয়েছি, কাজের কাজ কিছুই হয়নি। আমরা তিরিশটা বছর পার করে দিয়েছি, আজ আর কালক্ষেপণ নয়। আপনারা দ্রুত আমাদের প্রজ্ঞাপন জারি করুন। যদি প্রজ্ঞাপন জারি করা না হয়, আগামীকাল সারা বাংলাদেশে প্রত্যেকটা হাসপাতাল, মেডিকেল কলেজ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বেসরকারি হাসপাতাল সহ আমরা সারাদিনের শাটডাউন ঘোষণা করব। তাই বলে আমাদেরকে এত নিষ্ঠুর কর্মসূচি দিতে দেবেন না। আমরা যেতে চাই না, শুধু আমাদের।